বন্ধুরা, অম্বুবাচী ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম আপনারা জেনে নিন। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃমূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। কোনো শুভ কাজ এই কয়েকদিন করা যায় না। অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ করা যায় না। অম্বুবাচীর 3 দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু করা যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকে। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, এমনকি বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না।